আসলে জেনারেল ওয়াকারের সাথে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের কি কোনো ধরনের ক্ষমতা বা ক্ষমতার বিভিন্ন ভর কেন্দ্র নিয়ে কোনো দরিদারাটা নিয়ে আছে যেগুলি গুজবে বলা হয় কি এই গুজবটা আসলে অনেক বেশি পাওয়ার পেয়েছে আসলে সবাই আমি স্বীকারই করতেছি সেটা হচ্ছে যে একজন উপদেষ্টা সিটিং উপদেষ্টা যখন বলেন বুকে পাথর বেঁধে ওয়াকার সাহেবকে ইউনুস সাহেবের সেনা প্রদান তার স্বীকার করতে হয়েছিল তিনি যখন এটা বলেন মানে সত্যি এরকম কোনো কিছু আছে কি না আসলে না না যে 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 কথাটা আমার হয় আমরা যখন একটা দুইটা ঘটনা পরিপ্রেক্ষিতে মানে জাস্টারিং গভর্নমেন্ট ফরমেশন হচ্ছে ইয়েতে বাট আমার মনে হয় যে ওয়াকার জেনারেল ওয়াকার বা এরকে নিয়ে যে এই ধরনের গুজব এটা পিওর গুজব আমি প্রথমেই যে বিষয়টি জানতে চাবো যে আসলে সেনাবাহিনীর ভিতরে কি কিছু হচ্ছে গুজবের সয়লাভ হয়ে গেছে বাংলাদেশ আমি এত দূরে থেকেও আসলে এই গুজবের থেকে রেহাই পাচ্ছি না অনেকেই জানতে চাইছেন যে সেনাবাহিনীর ভিতরে কু হচ্ছে কিনা সেনাবাহিনী আসলে ক্ষমতা দখল করে নিচ্ছে কিনা বা সেনা প্রধানকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হচ্ছে কিনা ইত্যাদি নানারকম কথা আমরা শুনতে পাচ্ছি আপনি কি আমাদের এটা নিয়ে কিছু বলবেন না আমরাও এগুলো অনেক কথা শুনতে পাচ্ছি স্পেশালি যখনই রাত যত বাড়ে এটার আওয়াজগুলো তত বেশি বাড়ে বাট আমি বলতে পারি যে এগুলো সবই গুজব আজকে যেমন ধরেন আইনশৃঙ্খলা বিষয়ে একটা বড় মিটিং ছিল সেখানে চিফ অ্যাডভাইজারির নেতৃত্বে মিটিং হয়েছে সেখানে চিফ আর্মি চিফ ছিলেন নেভি চিফ ছিলেন এয়ার চিফ ছিলেন সাথে আমাদের হোম অ্যাডভাইজার ছিলেন ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার খলিলুর রহমান ছিলেন এবং আমাদের ফরেন অ্যাডভাইজার ছিলেন এবং অন্যান্য সিকিউরিটি অফিসিয়ারে ছিলেন তারা রিভিউ করলেন যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিরকম কোথায় কোথায় উন্নতি আর একটু করা যায় বা কোথায় কোথায় সন্তোষজনক এগুলো একটা স্টক টেকিং করলেন আর কি এখানে সবাই তো ছিলেন

এমনিতে সেনাবাহিনীর ভিতরে কোন রকম মানে এই মিটিংটা এক্সক্লুসিভলি সশস্ত্র বাহিনী তার তাদের চাকরি কাদের ফেরত দেয়া না বা সেইটা নিয়ে সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে পরিস্থিতি নিয়ে কথা হয়েছে জি জি সার্বিক আইন শৃঙ্খলা বিষয় নিয়ে কথা হয়েছে স্পেশালি ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে ঢাকার একটা কিছু কিছু জায়গায় আমরা মনে করছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো বেটার হওয়া উচিত আর সব জায়গায় যাতে স্ট্যাবল থাকে আমরা তো সেই বিষয়গুলোই এমফাসিস দেওয়া হয়েছে এই বিষয়ে আমার শেষ প্রশ্ন যে আসলে জেনারেল ওয়াকারের সাথে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের কি কোনো ধরনের ক্ষমতা বা ক্ষমতার বিভিন্ন ভর কেন্দ্র নিয়ে কোনো দড়ি টানাটা নিয়ে আছে যেগুলি গুজবে বলা হয় কি এই গুজবটা আসলে অনেক বেশি পাওয়ার পেয়েছে আসলে সব আমি স্বীকারই করতেছি সেটা হচ্ছে যে একজন উপদেষ্টা সিটিং উপদেষ্টা যখন বলেন বুকে পাথর বেঁধে ওয়াকার সাহেবকে ইউনুস সাহেবের সেনা প্রদান হওয়ার শিকার করতে হয়েছিল তিনি যখন এটা বলেন মানে সত্যি এরকম কোনো কিছু আছে কিনা আসলে না ওই ওই ওইটা যে কথাটা বলেছিলেন ওইটা আমার মনে হয় যে যে ওই আমরা যখন একটা দুইটা ঘটনা পরিপ্রেক্ষিতে মানে জাস্ট ইন্টারিম গভর্নমেন্ট ফর্মেশন হচ্ছে ইয়েতে বাট আমার মনে হয় যে ওয়াকার জেনারেল ওয়াকার বা এরকে নিয়ে যে এই ধরনের গুজব এটা পিওর গুজব এখন এই গুজবগুলো কারা ছড়িয়ে মজা পাচ্ছেন বা এক ধরনের আমি তো মনে করি যে এই গুজবগুলো ছড়িয়ে একটা দেশে একটা ইনস্টেবিলিটি ক্রিয়েট করার একটা চেষ্টা হচ্ছে সাথে জেনারেল খুব ভালো সম্পর্ক প্রতি মাসে এক দুইবার উনি আসেন এসে কথা হয় আমাদের সারু মাঝে মধ্যে এফ ডিতে যান এক দুইবার গিয়েছেনও তো সেখানে তো প্রতিনিয়ত তো কথাবার্তা হচ্ছে এই বিষয়টা মানে দূরত্বটা কি হলো এটা সত্যি করতে আমার বোধকময় এবং ওই অনুযায়ী কিন্তু ছবিও আমরা দিই যে এই ছবি আমরা রিলিজ করি অনেকে অনেকে মানে ব্যাপারটা কিরকম আমি অন্য একটা প্রসঙ্গে যাই ব্যাপারটা হয় হচ্ছে যে ধরেন করিডরের কথা মিয়ানমারকে মানবিক করিডোর দেওয়ার কথা যখন আসলো তখন পররাষ্ট্র উপদেষ্টা জনাব জনাব মোহাম্মদ হোসেন বললেন যে এইটার ব্যাপারে কথা হয়েছে আপনাকে আবার পরের দিন বলতে হলো যে এইটার ব্যাপারে আসলে কোনো কথা হয় নাই তো আমরা ব্যাপারটাকে দেখি হচ্ছে এটা হচ্ছে কেউ একটা চাচ্ছেন ধরা যাক প্রফেসর ইউনুস চাচ্ছেন ওখানে করিডর দিতে আর ওয়াকার সাহেব চাচ্ছেন করিডর না দিতে। গুজবটা হচ্ছে এরকম এবং কে আসলে বেশি ক্ষমতাবান সেটার একটা পরীক্ষা করা হচ্ছে। আপনি আসলে এটা কিভাবে দেখেন মানে নিশ্চয়ই এই কথা আপনার কানেও গিয়েছে মানে আমি আম শিওর। না না এই পুরো বিষয়টা করিডোরের বিষয়টা সত্যিকারতে করিডর তো আমরা বলছিও না। দ্য চ্যানেলের একটা বিষয় সেই চ্যানেলের বিষয়ে আমি আপনাকে বলতে পারি যে সত্যিকারতে পুরো যে ব্যাপারগুলো হয়েছে যে খুব প্রিমিচিউর ডেভেলপমেন্টের উপরে অনেক বেশি কথাবার্তা হচ্ছে প্রথম কথা হচ্ছে যে এইটার যে এটা কি একটা দেশে যদি আপনি করিডোর দিতে চান এটা এফার্টটা লেট করে কাকড়া ইউএন লেট করে ইউএন ডিসকাশন গুলো করে ইউএন যারা রেলিভেন্ট পার্টি বাংলাদেশ এখানে রেলিভেন্ট পার্টি মায়ানমার এখানে রেলিভেন্ট পার্টি আরাকান আর্মি এখানে রেলিভেন্ট পার্টি বিকজ আরাকান আর্মি যেই জায়গাগুলো এইড হবে সেই জায়গায় ডিফ্যাক্ট কন্ট্রোল হলো আরাকান আর্মি এখন এই তিনটা শক্তি তিনটা পার্টি মিলে তো আগে এগ্রি করবে যে হ্যাঁ আমরা এই জায়গাটায় দিব বা ইয়ে তো এই কোনো কথাই কিন্তু কোনো জায়গায় যায়নি তার আগেই মানে আমরা দেখছি যে অনেক বেশি আওয়াজ হচ্ছে